Hello everyone, hope you all are doing well. Welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে থাকছে আম্মুর কিছু রান্না বান্না, আম্মু কোথায় ঘুরতে গেল, আম্মুর জন্য কি কি প্রিপারেশন নিলাম, প্লাস আমার একটা কেক বানানোর ভিডিও আর হচ্ছে ঘুরতে যাওয়ার ভিডিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এটা ছিল শুক্রবার সকালে। আম্মু এখানে সকালে নাস্তা বানাচ্ছিল, ভালো গ্যাস ছিল না তাই আম্মু এখানে ডিম দিয়ে পাউরুটি ভেজেছিল, তার সাথে একটা আপেল কেটে দিয়েছিল। সো এটাই ছিল আমার সকালের নাস্তা। তো শুক্রবার হয়েছে তো কি হয়েছে, আমার শুক্রবারেও ক্লাস ছিল, ক্লাস করে আসলাম। আর ক্লাস করে তারপর বাসায় এসে এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছে। আম্মু আজকে স্কুলে গিয়েছিল, যেহেতু পরের দিন আম্মুর স্কুলে পিকনিক হবে তাই আম্মুর কিছু দায়িত্ব ছিল, এই জন্য আম্মুর আগের দিন যেতে হয়েছিল স্কুলে। সো আম্মু স্কুলে গিয়েছিল, আম্মু বেশি কিছুই রান্না করতে পারিনি। আর এখানে আমি যে ভর্তাটা দিয়ে খাচ্ছিলাম এটা আমাদের পাশের ফ্ল্যাটের যে আন্টি, ওই আন্টি দিয়ে গিয়েছিল। আর আম্মু সকালবেলা রান্না করেছিল হচ্ছে মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট আর মুড়ো ঘন্ট যেটাই বলো, মাছের মাথা দিয়ে রান্না করা হয় যেটা, সেটাই রান্না করছিল আম্মু। আম্মু হচ্ছে যেদিন খুব তাড়াহুড়া থাকে তো শর্টকাটে আম্মু এটা রান্না করে ফেলে। আর আমি মাছের মাথা এমনিতে খাই না, বাট এই মুড়ি ঘন্টটা করলে আমার বেশ ভালো লাগে খেতে। আগে না ছোটোবেলায় আমি মাছের মাথা, তারপর হচ্ছে মুরগির পা, এগুলো খেতে অনেক বেশি পছন্দ করতাম। জানি না কি যেন হয়েছে, ও আমের আটি, বড় হয়ে আমার এগুলো খেতে আর একদম ইচ্ছে করে না, পাকা আম খেতে ইচ্ছে করে না, মাছের মাথা খেতে ইচ্ছে করে না, কি একটা অবস্থা। যাই হোক, এখানে আমি মজা করে খাওয়া দাওয়া করছিলাম। আমার এই মুড়ি ঘন্টটা খুবই পছন্দ। তো আম্মু যেহেতু সকালে স্কুলে গিয়েছিল, রান্না বান্না আর করতে পারেনি, তো সকালে যেগুলো রান্না করে দিয়ে গেছিলো ওগুলো দিয়ে আমি আর আম্মু এখানে বসে বসে খাওয়া দাওয়া করতেছিলাম, খেতেছিলাম। আর আন্টি এখন এসে আরেকটা ভর্তা দিয়ে গেছে, নোয়াখালী আন্টি বলেন।
নোয়াখালী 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 খালি খায় না, খাওয়ায়ও ক।
হুম, ঠিক ঠিক, নোয়াখালীরা খাওয়ায়। এটা কিসের ভর্তা?
এটা বরবটি আর মাছ, আর এটা মরিচ,
আর এই যে এটা, এটা অনেক ঝাল হইছে কিন্তু মজা।
সবগুলি মরিচ আর রসুন।
হুম হুম,
আর এটা হচ্ছে স্বাদের লাউ, লাউ দিয়া মাছের মাথা দিয়ে।
লাউয়ের তরকারি মজা হইছে, ধন্যবাদ নোয়াখালীলা।
বলো নোয়াখালী বিভাগ চাই।
হ্যাঁ, নোয়াখালী বিভাগ চাই।
না চাই না, চাই না, চাই। কি লেগা?
আম্মুদের স্কুলের যে প্রিন্সিপাল মিস, উনি গিয়েছিল হজে, আর আম্মুর জন্য এই জায়নামাজটা, তারপর হচ্ছে গিয়ে আরও কি কি আনছে দেখাইতেছি। জায়নামাজটা দেখো কত সুন্দর, একটু খুলে দেখো আম্মু পুরাটা। ওনারা যতবারই হজে যায় আম্মুর জন্য কিছু না কিছু নিয়ে আসে, স্যার ম্যাম যেই যাক না কেন। আগের বার আম্মুর জন্য একটা ঘড়ি, তারপর হচ্ছে একটা বোরকা, জায়নামাজ। এখন এতগুলো জায়নামাজ হয়েছে ওখানকার, আমরা এখন এগুলো কিভাবে ব্যবহার করব চিন্তা করি। আর দুইটা আতর নিয়ে আসছে, আমি এটা আগেই খুলে দেখছিলাম, এটার স্মেলটা বেশি সুন্দর। আর এখানে আছে দুইটা তসবি।
এখন আমাদের ঘরে এই হজের জিনিস আর তসবি আর জায়নামাজ অনেকগুলো হয়ে গেছে। প্রতিবারই ওনারা গেলে কিছু না কিছু নিয়ে আসে, স্যার ম্যাডাম ভাইয়া যেই যাক না কেন। সো ইয়া, এগুলোই আসলে এগুলো ব্লেসিং, গিফট তো বড় কথা না, ওখান থেকে যে কেউ মনে করে কিছু নিয়ে আসে দোয়া করে, এগুলোই ব্লেসিং, আলহামদুলিল্লাহ। এখন আম্মু এগুলো ভাঁজ করে রেখে দিতেছে।
হ্যাঁ, এবার জায়নামাজ আমাদের বেশি হয়ে গেছে, মানুষের চেয়ে বাসি জায়নামাজ বেশি।
হ্যাঁ, অনেকগুলো জায়নামাজ হয়ে গেছে। এমনি তো দুইটা আমরা নর্মাল ইউজ করি, আর যত তসবিও অনেকগুলো হয়ে গেছে, আর জায়নামাজও অনেকগুলো হয়ে গেছে।
তসবিও অনেকগুলো হয়ে গেছে।
পাঁচ ছয়টার মতো জায়নামাজ মনে হয় আলমারিতেই রাখা আছে না?
হ্যাঁ আছে তো, ওই কোনো খোলা হয় না এগুলা।
হ্যাঁ,
নামাজ পড়ে যেগুলো সেগুলো আলাদা আছে, যেগুলো তো নামাজ পড়া হয় না সেগুলো আলমারিতে রাখা আছে।
হুম, আচ্ছা রেখে দাও এগুলা। এখানে আম্মু রান্না করতেছে রাতের খাবার। আজকে যেহেতু আম্মু বাসায় ছিল না, ধোয়া দিয়ে পুরো ক্যামেরা নষ্ট হয়ে গেছে। আম্মু যেহেতু বাসায় ছিল না, তো তখন আম্মু রান্না করতে পারে নাই সকালে, তাড়াহুড়া করে একটু রান্না করে গেছে। এখানে আম্মু গরুর মাংস রান্না করতেছে। আর হচ্ছে গিয়ে এখানে গরুর মাংসতে দেওয়ার জন্য আলু, অ্যাজ আমি আলু ছাড়া মাংস খাই না, আমার মাংসতে আলু প্রয়োজন হবেই হবে। আর এখানে হচ্ছে গিয়ে আছে পেঁয়াজ কুচি, এটা দিয়ে আম্মু একটু পোলাও রান্না করবে। বললামই তো আজকে দুপুরে আম্মু রান্নাই করতে পারেনি, সকালে একটু রান্না করে চলে গিয়েছিল, তো এখন আম্মু রান্না করতেছে রাতের জন্য। তো আম্মু রান্না করতে থাকুক, আর আমি আম্মুর জন্য কিছু প্রিপারেশন নিয়ে রাখি কালকে সকালের জন্য। আম্মু যেহেতু খুব ভোরে বের হয়ে যাবে, আর আম্মুরা গিয়েছিল নরসিংদী ড্রিম হলিডে পার্কে, তো এই উত্তরা থেকে নরসিংদী যেতে অনেকটা বেশি সময় লাগে, তো আম্মুরা অনেক সকালে বের হয়ে যাবে, তাই আমি রাতে কিছু প্রিপারেশন নিয়ে রাখছিলাম। এখানে হচ্ছে আম্মু শাড়ির সাথে ম্যাচিং করে আমি চুড়ি গুছাচ্ছিলাম। তোমরা আমার আগের ব্লগটা যদি দেখে থাকো, আম্মু গোলাপি কালার একটা ব্লাউজ কিনেছিল, সো শাড়িটাও গোলাপি কালার। আর আমি এখানে এই হ্যান্ডমেড যে চুড়িগুলো কিনছিলাম, এগুলো ভাবতেছিলাম আম্মুকে পেয়ার করে দিব ওই শাড়ির সাথে। এই চুড়িগুলো কিনে না ঠকে গেছি, মানে আমাদের পরিচিত একজন এগুলো বানায়, ওনার কাছে বানাতে দিছিলাম। তো প্রথমটা ভালো করেই বানাইছে, কিন্তু পরেরগুলো দেখতেছি যে সব পাথর উঠে যাচ্ছে, মনে হচ্ছে যে ওয়েস্ট অফ মানি, এতগুলো টাকা ওয়েস্ট করলাম জাস্ট। যাই হোক, তো লাস্টে এটা সিলেক্ট করলাম এত ঝামেলা টামেলা করে যে এই পেয়ারটা আম্মুকে পরতে দিব, বেশি পরলে আবার বিয়ে বাড়ি বিয়ে বাড়ি দেখা যাবে। তো এই তো এই চুড়িগুলো গুছিয়ে রাখলাম, আর এখন বাকিগুলো আমি রেখে দেই। আজকে কোনো অন্য পাথরের চুড়ি টুড়ি দিব না, এই হ্যান্ডমেড চুড়িগুলো আম্মুকে বলছি পরতে। এরপর হচ্ছে গিয়ে আমি আম্মুর ব্যাগে কিছু এসেনশিয়াল জিনিস দিয়ে দিচ্ছিলাম যেগুলো দরকার পড়বে। সো আমি এখানে আম্মুর সানগ্লাসটা দিয়ে দিচ্ছিলাম, পরে মনে থাকবে না না হলে, এর জন্য এখনই আমি প্যাক করে রাখছিলাম সানগ্লাসটা। আম্মুর সানগ্লাসটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, সানগ্লাসটা কিন্তু খুবই সুন্দর, তাই না?
এরপর আম্মুর জন্য আরও যা যা জিনিস দরকার এগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। আমি এখানে দুইটা লিপস্টিক প্যাক করে দিচ্ছিলাম আম্মুর জন্য, একটা হচ্ছে একটু রেডিশের মধ্যে আর একটা নুড কালার। আম্মুর যেটা ভালো লাগবে ওইটা দিয়ে দিবে। সকালবেলা তো এখান থেকে রেডি হয়ে যাবে, তারপরও একটু টাচ আপের জন্য, মানে যারা মেয়েরা আছে তারা রিলেট করতে পারবা। এরপর আম্মু এখানে একটা জামা গুছিয়ে রাখতেছিল। এই জামাটা মেইনলি আম্মু গুছিয়ে রাখতেছিল কারণ আম্মু যেহেতু শাড়ি পরে যাবে, তো বিকালের দিকে যদি এক্সস্টেড হয়ে যায়, অফকোর্স সারাদিন থাকলে তারপর মানুষ টায়ার্ডই হয়ে যাবে, তো তখন যেন আম্মু এটা চেঞ্জ করতে পারে। আর জামা তো অফকোর্স শাড়ি থেকে বেশি কমফোর্টেবল। এই জামাটা আমি গিফট পেয়েছিলাম, কিন্তু পরে আম্মুকে আমি বলতেছিলাম যে তুমিই বানায় ফেলো, কারণ আমি এসব জামা পরি না, মানে এত বড় জামা আমি আসলে থ্রি পিস ক্যারি করতে পারি না। সো তাই আমি এটা আম্মুই আম্মুকেই বলছি যে এটা তুমি বানিয়ে ফেলো। আর এখানে আম্মু এই তো এই গোলাপি কালার শাড়িটা পরবে। এই শাড়িটা হচ্ছে গিয়ে লন্ড্রিতে দেওয়া হয়েছিল, যার জন্য এটা এখন এমন প্যাক করা, না হলে আমি খুলে দেখাতাম, আয়রন করতে দিয়েছিল। আর হচ্ছে গিয়ে এই তো ব্লাউজটা কিনেছিলাম, আর ওই দিন এই হিজাবটাও কিনেছিলাম, তোমরা শপিং ব্লগে নিশ্চয়ই দেখছো যদি দেখে থাকো কেউ আর কি। আর এখানে হচ্ছে গিয়ে কিছু ওষুধও প্যাক করে নিচ্ছিলাম। আমরা দূরে যেখানেই যাই না কেন আমাদের সাথে কিছু ওষুধ ক্যারি করি, কেননা এত দূরে গেলে কখন কার কি হয়ে যায় বা কি একটু অসুস্থ হয়ে পড়ে বলা যায় না। এখানে নিচ্ছিলাম একটা বমির ওষুধ আর একটা গ্যাস্ট্রিকের ওষুধ আম্মু কেটে নিচ্ছিল অর্ধেক করে। আর এখানে এই তো আম্মুর আইডি কার্ডটা নিয়ে নিয়েছিলাম। আইডি কার্ডটা তো অফকোর্স নিতে হবে, সবারই নিতে হয়, তো এগুলো আমি প্যাক করে দিলাম। আর সাথে এই তো এই ওষুধগুলো এখন ব্যাগে রেখে দিব। এখানে ছিল একটা গ্যাস্ট্রিকের ওষুধ আর একটা বমির ওষুধ, যেহেতু সবাই বাসে জার্নি করবে। আর একটা নাপা, আম্মু আগেরবার যখন গিয়েছিল তখন মানে আগেরবার পিকনিক থেকে আসার সময় আম্মুর খুব জ্বর হয়ে গেছিলো। এগুলোই আর কি সব কিছুর প্রিকশন নিয়ে রাখতেছিলাম। আর এখানে এই তো আম্মুর এটা হচ্ছে টাকার পার্সটাও ব্যাগে ঢুকিয়ে দিচ্ছিলাম, মানে যা যা দরকার ছিল সব কিছু আমি প্যাক করে রাখছি, সকালবেলা যেন কোনোই ঝামেলা না হয়, আম্মু শুধু ঘুম থেকে উঠে রেডি হয়ে যেন চলে যেতে পারে। অফকোর্স আম্মু রান্না করেও গেছিলো আমার জন্য, যেহেতু আমি সারাদিন একা একা থাকবো। আম্মু যেতে বলতেছিল আমাকে বারবার, প্রতিবার যাওয়ার আগে একটা কাহিনী হয়, আর আমি যাইতে চাই না, সো এটা নিয়ে আম্মু আমার সাথে রাগারাগি করে। এই তো এগুলোই চলে আমাদের বাসায়। যাই হোক, তো আম্মুর রান্নাবান্নাও এখানে প্রায় শেষ, এই তো পোলাও রান্নাটাও শেষ। এখানে হচ্ছে গিয়ে এখন আম্মু একটু ঘি দিয়ে দিবে, তারপর এটা একটু ঢেকে রেখে তারপর নামিয়ে ফেলবে, তাহলে এই রাতের রান্নাবান্না শেষ। আর এখানে আম্মুর জুতাও ছিল, জুতোগুলো আমি নামিয়ে রাখতেছিলাম। তোমাদের কি মনে আছে এই জুতাগুলো আম্মু কবে কিনছিল? প্রায় এক দেড় মাস আগে আমি একটা ভ্লগে দেখাইছিলাম যে এই জুতাগুলো আম্মু কিনছিল। আম্মু এখনও পর্যন্ত পরে নাই। আমার আম্মু এমনই করে, জিনিস কিনে রেখে আর পরে না। যাই হোক, তো রান্নাবান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই প্লেটটা এত সুন্দর করে আমার জন্য সাজাই নাই, এটা হচ্ছে যে দুপুরে যে আন্টি আসছিল না, নোয়াখালীর আন্টি, ওই আন্টি মানে শিহাবের আম্মুকে, মানে আম্মু বলতেছে যে আম্মু যাই রান্না করে একটু শিহাবকে দিয়ে আসে, তো আম্মু বলতেছে যে যাই একটু শিহাবকে দিয়ে আসো। এজন্য আমি মানে সাজানোর জন্য প্লেটটা এইভাবে প্লেটিং করছিলাম, পরে আম্মু আবার আলাদা করে আবার একটু বাটিতে দিয়ে দিতেছে, নাহলে এখানে এতগুলো দিলে তারপর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এটাই ছিল আগের দিনের ব্লগ। আর এটা পরের দিনের ব্লগ, সকাল পাঁচটা বাজে আমি ঘুম থেকে উঠলাম। আর আমরা এখনও স্ট্যান্ড ফ্যান ছেড়ে ঘুমাই, এত শীতের মধ্যেও দুইটা ফ্যান লাগে।
যাই হোক, বাইরে ছিল অনেক অনেক কুয়াশা ওই দিন। ওই দিনই হঠাৎ করে অনেক বেশি ঠান্ডা পড়ে গেছিলো। আর এত ঠান্ডার মধ্যেও দুইটা ফ্যান ছেড়ে ঘুমাই দেখেই আমার ঠান্ডাটা মনে হয় এখনও ভালো হইতেছে না। যাই হোক, ওই দিনের ওয়েদারটা ভালোই ছিল। আমি বলতেছিলাম যে আম্মু ঠান্ডা আছে, তুমি ভালোভাবে সারাদিন থাকতে পারবা, গরম লাগবে না। এই যে আম্মু চলে যাচ্ছে, আম্মুকে রেডি করে দিলাম। আর আম্মুর ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ আম্মু অনেক তাড়াহুড়াই ছিল, দেখতেই পারতেছো কত তাড়াতাড়ি হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর আমি একটু পরে মানে এগারোটার দিকে সিঙ্গারা ছিল দুইটা, সো আমি ভাবলাম এগুলো একটু খাবো, এই জন্য ঠান্ডা হয়ে গেছিলো, এগুলো একটু গরম করে নিলাম সিঙ্গারাগুলো। গ্যাস একদমই ছিল না, মানে একদমই ছিল না গ্যাস, তো অল্প একটু শুধু তাওয়াতে ফ্রাই প্যানে বসায় একটু জাস্ট গরম করতে রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আমি একটু সস ঢেলে নিচ্ছিলাম, সস দিয়ে আমি খাবো। বললাম না আম্মু বাসায় না থাকলে আমি নাস্তা করি না, তার মানে কিছুই খাই না এরকম না, উল্টাপাল্টা জিনিস খাই, মানে ভালো নাস্তা করি না। যাই হোক, দুপুরেও খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এরপর বিকালে আমি একটা, ওই দিন আমার স্টুডেন্টও পড়ানো ছিল না, ওদেরকে আমি অফ দিয়েছিলাম। আর আমি একটা মিস্টার টুইস্ট আর একটা কোক নিয়ে বসে পড়লাম, বিগ বস দেখবো। এখানে আমি বিগ বস দেখতেছিলাম, আমি জানি না এটার কপিরাইট চলে আসবে কিনা, ওদের ক্লিপ এখানে অ্যাড করে দিছে বলে। যাই হোক, আমি এখানে বিগ বস দেখতেছিলাম বসে বসে। আর আম্মু গিয়েছিল যে পিকনিকে, সেখান থেকে আম্মু আমার জন্য কিছু ক্লিপ নিয়ে আসছে, মানে ক্লিপ বলতে এই ভিডিওর ক্লিপ নিয়ে আসছে। সো আমি এটা এখানে অ্যাড করে দিচ্ছি, তোমরাও এনজয় করো। আমি এখন একটা হেয়ার প্যাক বানাচ্ছি, আর এটা এখন চুলে অ্যাপ্লাই করব। এখন দুপুর না, সকালই, কিন্তু আজকে আমার ক্লাস হচ্ছে গিয়ে দুপুরের দিকে, তো এসে তারপর টায়ার্ড হয়ে যাব। আর আজকে ইমার্জেন্সি চুলে প্যাক দিতেই হবে, কারণ চুলের অবস্থা অনেক বাজে। এর জন্য ভাবলাম যে সকালে দিয়ে ফেলি। আমার গলা শুনে মেবি বুঝাই যাচ্ছে আমি একটু আগে ঘুম থেকে উঠছি, এখন আটটা বাজে সকাল। ভাবলাম যে এখনই প্যাকটা দিয়ে ফেলি, তারপর আর কোচিং থেকে এসে ঝামেলা হবে না। আসলে ক্লাস করে এসে এত টায়ার্ড হয়ে যায়, পরে কিছু করতে ইচ্ছে করে না। চুলের যত্ন করি না বেশ অনেক দিন হইল, চুলের অবস্থাও অনেক খারাপ। তো এখানে আমি মেথির গুঁড়ো ভিজিয়ে নিয়েছিলাম, ওইটা আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হবে। এই যে এখন সুন্দর করে ফুলে উঠছে। আর এটার সাথে আমি দিব কলা আর ডিম। কলা আর ডিমটা আমি একসাথে ব্লেন্ড করে ফেলছি, না হলে এগুলো লাম্পস থেকে গেলে আমার চুলে বেঁচে থাকে, তখন এটা আমার ভালো লাগে না। এই যে কলা আর ডিমটা আমি ব্লেন্ড করে রাখছিলাম। সো এটা হচ্ছে গিয়ে এখন আমি এটার মধ্যে অ্যাড করব। এটা একটু আগে ব্লেন্ড করে রাখছি তো এর জন্য একটু কালো হয়ে গেছে। তোমরা তো জানোই কলা কেটে রাখলে কালো হয়ে যায়, ব্লেন্ড করে রাখলে কালো হয়ে যায়। সো এটা আমি এখন এখানে দিয়ে দেই। আর তারপর এটার সাথে একটু লেবু অ্যাড করবো। দাঁড়াও লেবু নিয়ে আসি।
এই যে লেবু নিয়ে আসলাম, এখন এটার মধ্যে লেবুটা দিয়ে দিব। লেবু ফ্রিজে কেটে রাখতে রাখতে একদম শুকায় গেছে। আম্মু কেটে রাখে একসাথে, তাও আমি খাই না, তো শুকায় যায়। আমি এখন ভাবতেছি পুরাটা দিব না। এই যে দেখো শুকায় কি অবস্থা হয় লেবুর ফ্রিজে থাকতে থাকতে। এগুলো তো অবস্থা শেষই। আর এটা কালকে রাতে কাটছিল আম্মু খাওয়ার সময়, তো তখন রয়ে গেছে। এখন ভাবতেছি পুরাটা দিব না, কারণ তখন এটা বেশি অ্যাসিডিক হয়ে গেলে আবার চুলের ক্ষতি হতে পারে। এটা একটু কেটে নেই। This amount will be perfect, এতটুকু ঠিক আছে আমার চুলের জন্য। এখন এই লেবুর রসটা ভালো করে চিপে দিয়ে তারপর এটা ভালো করে আমি আরেকটু ব্লেন্ড করব চামচ দিয়েই, আর ব্লেন্ডারে দেওয়ার দরকার নেই। ব্লেন্ডারে শুধু লেবুর লেবুর রস না, ব্লেন্ডারে শুধু এই কলা আর ডিমটা দিয়ে ব্লেন্ড করছিলাম, কারণ এটা হাতে করতে আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, আর ভালো করে ব্লেন্ডও হয় না, অনেক বেশি সময়ও লাগে, আর তারপর এটা অ্যাপ্লাই করার পর চুলে থেকেও যায়। সো ইয়া শেষ। এখন এটা আমি জাস্ট ব্লেন্ড করে নিব, ব্লেন্ড করে নিলেই শেষ। দেখো লেবুর রস দেওয়াতে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, এই জন্য আমি লেবুটা কম অ্যাপ্লাই করি, কারণ চুলের ক্ষতি হয়। আবার যদিও চুলটাকে একটু শাইনিও করে। যেহেতু এখানে আমি ডিম ইউজ করছি, ডিম থেকে একটা বাজে স্মেল আসে, এটা সবাই জানো। আর আমি ডিমের ইয়োক আর হোয়াইট পার্টটা দুইটা ইউজ করি, তো অনেক বাজে একটা স্মেল আসে, এর জন্য আমি একটু লেবু দিয়ে দিই। লেবুর জন্য আর ডিমের স্মেলটা বোঝা যায় না, যদিও আসেই। আবার এখানে তো কলাও অ্যাড করছি, কলারও একটা নিজস্ব স্মেল আছে, যার কারণে ডিমের স্মেলটা কমই আসে। যাই হোক, এটা বানানো শেষ। এখন আমি চুলে অ্যাপ্লাই করি, তারপর আমার আবার কোচিং আছে, ওখানে যেতে হবে। এটাই ছিল সেদিনের video and this is the next day. আমি আর আমার একটা ফ্রেন্ড চলে গিয়েছিলাম ফুকোতে। ফুকো আমাদের বাসার অনেক কাছে, একদম দশ নম্বর সেক্টরে। আমাদের বাসা থেকে যেতেও বেশি সময় লাগে না। আর আমরা ক্লাস শেষ করে একটু গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আমরা লাঞ্চ করতে গিয়েছিলাম মেইনলি। সো আমরা এখানে ওদের দুইটা প্ল্যাটার নিয়ে নিয়েছিলাম। আমার ফ্রেন্ড একটা নিয়েছিল চিজি চিকেন স্টেকের আর ক্রিমি চিকেন স্টেক মেবি, আর আমি নিয়েছিলাম এই তো এই স্পাইসি চিকেনেরটা। আমি এটার প্ল্যাটারের নামটাও ভালো করে জানি না, বাট এত বেশি মজা ছিল না, আমি ডিসঅ্যাপয়েন্টেড, কোয়াইট ডিসঅ্যাপয়েন্টেড। যাই হোক, এরপর ওদের হচ্ছে গিয়ে এই অরিও শেকটা খুব বেশি মজা ছিল, এটাও আমি একটা নিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন আমরা বাসায় চলে যাব। আর আমি বাসায় যাওয়ার আগে সবসময় আমার চুল টুল কভার করে তারপর বের হই, না হলে একদম রিক্সায় উঠলে সব কিছু নষ্ট হয়ে যায়। এই তো এখন আমি বাসায় চলে যাচ্ছিলাম। রাস্তায় এত বেশি ধুলাবালি থাকে আর এত বেশি মানে কি বলবো ক্রাউডি ধুলাবালি থাকে, যার কারণে আমি বের হলে সবসময় চুল টুল বেঁধে বের হই, তারপর ডেস্টিনেশনে গিয়ে চুল ছেড়ে ছবি তুলি। যাই হোক, এই তো কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। আর আমি সকালবেলায় একদম গোসল টোসল করেই বের হয়েছিলাম, তোমরা আমার সকালের ভিডিওটাতে দেখছোই। তো এটা হচ্ছে গিয়ে রাতের ব্লগ, মানে রাতের বলতে সন্ধ্যার দিকের। আম্মু হচ্ছে গিয়ে এখানে যে মাছ টাছ নিয়ে আসছিলো এগুলো হচ্ছে গিয়ে কয়েকটা ফ্রিজে রেখেও দিছে কেটে ধুয়ে, আর বাকি যেগুলো ছিল এগুলো কেটে ধুয়ে রাখতেছিল।
আর এখানে আম্মু শাক নিয়ে আসছিলো, এটা মনে হয় মূলা শাক ছিল, আর ডাঁটা শাকও ছিল। ডাঁটা শাকগুলো আমি কেটে ফেলছি আম্মু যখন মাছের করতেছিল, বললাম না আরও অনেকগুলো মাছ আনছে, ওগুলো ফ্রিজে রেখে দিচ্ছে, আর এগুলো বাকি ছিল, মানে অনেক মাছ আনছিল তো, তো আমি ভাবতেছিলাম হেল্প করি, আমি তো মাছ কাটতে পারি না, তো আম্মুকে আমি শাক কেটে দিলাম। আর এখানে তারপর আম্মু রান্না বান্না করতেছিল রাতের জন্য। রাত হইলে আমার যত সারা দুনিয়ার খিদা লাগে, তো আমি আজকে একটু ব্রাউনি বানাইতে চাইছিলাম, বাট এটা কি হয়েছে আমি জানি না। যাই হোক, খাওয়ার যোগ্য বানাইলাম। বানাইতে দিছি, মানে বানাবো অনেকক্ষণ আগে থেকে ভাবতেছি। সো এখন এগারোটা বাজে, এখন বানাইছি। সন্ধ্যার নাস্তা বানানোর কথা ছিল আমার, বাট এখন বানানো হয়েছে। দেখো অনেক স্পঞ্জিও হয়েছে আর মজাও হয়েছে। যদিও আমি প্রফেশনাল বেকার না, বাট আমার কাছে তো ভালোই লাগতেছে। আমি একটু খাইলাম, আর আম্মু ঘুমায় গেছে, আম্মু আজকে অনেক টায়ার্ড। আমি একা একা এখন খাইতেছি, আর শিহাবকে একটু দিয়ে আসলাম। এই তো খাই আমি এখন। Okay, so that was it for today. Thanks for watching. Allah Hafiz.